এরপর আমাদের যে খবরের দিকে নজর থাকবে, ভূপতিনগরকাণ্ডে NIA অফিসারদের রক্ষা কবচ। হাইকোর্টের NIA অফিসারদের হাইকোর্টের পক্ষ থেকে রক্ষা কবচ দেওয়া হলো NIA অফিসারদের, এবং এই অফিসারদের বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নয়, পদক্ষেপ নিতে পারবে না, কোনো ধরনের কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য পুলিশ, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। তদন্ত চলবে, ভিডিওগ্রাফি করতে হবে। উনত্রিশে এপ্রিল পর্যন্ত NIA অফিসারদের রক্ষা কবচ বজায় থাকবে, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর। তদন্তের স্বার্থে রাজ্য পুলিশ NIA অফিসারদের ডাকলে বাহাত্তর ঘন্টা আগে তাদেরকে নোটিশ দিতে হবে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, যেমনটা জানা গেল যে আপাতত কলকাতা হাইকোর্টের তরফ থেকে রক্ষা কবচ পেলেন NIA আধিকারিকরা, তোমার কাছে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, ভূপতিনগরে ইনভেস্টিগেশন করতে গিয়ে, বলা যায় গ্রেপ্তার করতে গিয়ে NIA অফিসারদের উপর অত্যাচার করা হয়েছিল এবং তাদের গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তাদের বিরুদ্ধে একাধিক মামলায় মামলা রুজু করা হয়েছিল। তিনশো চুয়ান্নর মতো নন বেলেবল সেকশনের ধারাও রুজু করা হয়েছিল এবং সেই ক্ষেত্রে তারা রক্ষা কবচের আবেদন করেছিলেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত আজকে তাদের রক্ষা কবচের আবেদন দিয়েছে, আবেদন মঞ্জুর করেছেন এবং অন্তর্বর্তী রক্ষা কবচ বজায় থাকবে উনত্রিশে এপ্রিল পর্যন্ত। তার পাশাপাশি বলা হচ্ছে যে NIA যে অফিসারদের বিরুদ্ধে অভিযোগ করেছে রাজ্য পুলিশ, তাদেরকে জিজ্ঞাসাবাদ সরাসরি করতে পারবে না তারা, তাদেরকে বাহাত্তর ঘন্টা আগে নোটিশ দিয়ে ডাকা হলে থাকবে, ইনভেস্টিগেশন যেমন চলছে সেরকম চলবে, তবে হ্যারাস করা যাবে না। পাশাপাশি বাহাত্তর ঘন্টা আগে নোটিশ দিয়ে তাদেরকে অনলাইনে লিখে পাঠাতে হবে, পুরোটাই ভিডিওগ্রাফি রাখতে হবে এবং সেই ভিডিওগ্রাফি সংরক্ষণে রাখতে হবে আদালতের স্বার্থে। এই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বলা যায় যে পুরোপুরিভাবে এই এই NIA কর্তাদের বা NIA অফিসারদের রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। আপাতত স্বস্তিতে NIA অফিসাররা।
একেবারে ধন্যবাদ অভিরূপা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে, এবং যেমনটা জানা গেল আপাতত স্বস্তিতে NIA আধিকারিকরা, কারণ তাদের রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তাদের যদি ডাকা হয় সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা আগে তাদেরকে নোটিশ দিতে হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। NIA অফিসারদের বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নয়, এমনটাই জানা গিয়েছে। ভূপতিনগরকাণ্ডে NIA অফিসারদের রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের। উনত্রিশে এপ্রিল পর্যন্ত NIA অফিসারদের রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট, নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর।